ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে, তাই যদি সম্ভব হয় এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। আপনার বিনা কারণে মাথা ব্যথা হয়, মনে হয় ওষুধ খাওয়ার পরেও ব্যথা কমে না, তাহলে সাবধান। এটি শুধু মাথা ব্যথা নয়, এটি শত্রুর তান্ত্রিক আক্রমণও হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যখন শত্রু তন্ত্রমন্ত্র দিয়ে আক্রমণ করে, তখন তার প্রথম লক্ষ্য হয় আপনার মস্তিষ্ক, আপনার মাথা। আর আপনি এটিকে সাধারণ মাথা ব্যথা ভেবে অবহেলা করেন। কিন্তু এখন আর অবহেলা করবেন না, কারণ আজ আমি এমন একটি শক্তিশালী উপায় নিয়ে এসেছি যা শুধু মাথা ব্যথা দূর করবে না, বরং মাত্র একদিনে শত্রুর বিনাশ ঘটাবে। যদি একটি ধুতুরা সঠিক মন্ত্র, সঠিক সময় এবং সঠিক পদ্ধতি অনুসারে মাথায় রাখা যায়, তাহলে শত্রুর সমস্ত তান্ত্রিক শক্তি জ্বলে ছাই হয়ে যায়। এই উপায়টি অঘোরী তান্ত্রিকদের দ্বারা পরীক্ষিত। এটি শিবের রৌদ্র রূপের সাথে যুক্ত এবং এতটাই প্রভাবশালী যে শত্রু নিজেই মাথা ধরে পালাবে। ধুতুরা আসলে কি এবং এর তান্ত্রিক শক্তি কতটা? ধুতুরা, যাকে সংস্কৃতে ধতুর এবং হিন্দিতে ধুতুরা বলা হয়, এটি একটি বিষাক্ত, রহস্যময় এবং অত্যন্ত শক্তিশালী উদ্ভিদ। ধুতুরার পাতা, ফল এবং বীজের মধ্যে একটি তান্ত্রিক শক্তি বিদ্যমান থাকে যাকে গুপ্ত বিষ শক্তি বলা হয়। এটি সেই গাছ যা স্বয়ং ভগবান শিব তাঁর মস্তকে ধারণ করেছিলেন। কেন? কারণ এর শক্তি নেতিবাচক শক্তিকে গ্রাস করে, যা ভূত, পিশাচ, তান্ত্রিক ক্রিয়া এবং শত্রুদের কালো শক্তিকে জ্বালিয়ে দেয়। পুরাণে উল্লেখ আছে, ধতুরং দত্তা সম্ভবে শত্রু হন্তে ন সংশয়। অর্থাৎ যদি ধুতুরা ভগবান শিবকে অর্পণ করা হয়, তাহলে শত্রুর বিনাশ নিশ্চিত। চলুন এখন উপায়ের কথা বলি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তার কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই শ্রদ্ধা সহ ওম নমঃ শিবায় লিখুন, যাতে ভগবান শিব আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। তো উপায়টি কোন দিন করতে হবে, কোন সময় করতে হবে এবং কিভাবে তিনটি পেরেক ধুতুরায় কি বলে আপনাকে পেরেক পুঁততে হবে। প্রথমে আপনাকে বলি, নারী বা পুরুষ যেই হোক না কেন এই উপায়টি করতে পারে। কোন দিন করতে হবে?
যে কোনো দিন আপনি এই উপায়টি করতে পারেন। এখন দেখুন, এই উপায়টি করার জন্য আপনাকে প্রথমে তিনটি পেরেক নিতে হবে। পেরেক কতটা বড় নেবেন? এতটা বড় নেবেন যে ধুতুরার এপার ওপার পেরেক হয়ে যায়। একটু লম্বা পেরেক আপনাকে নিতে হবে, খুব ছোট পেরেক নেবেন না। তো কতটা পেরেক নিতে হবে? তিনটি পেরেক আপনাকে নিতে হবে। পুরনো পেরেক এতে নেওয়া যাবে না, নতুন পেরেক নিতে হবে। যদি আপনার কাছে ঘরে রাখা নতুন পেরেক থাকে যা আপনি কখনো ব্যবহার করেননি, সেই পেরেকও আপনি নিতে পারেন। আর যদি আপনার ঘরে না থাকে, তাহলে আপনি বাজার থেকে নিয়ে আসুন। কিন্তু শনিবারের দিন লোহা কেনা হয় না। শুধু শনিবারের দিন এটি কিনবেন না। এর সাথে আপনাকে একটি ধুতুরা নিতে হবে। একদম ভালো ধুতুরা হতে হবে, এমনটা না হয় যে ফাটা। এবং তিনটি পেরেক আপনাকে নিতে হবে। একটি ছোট কালো রঙের কাপড় নিতে হবে। এই সমস্ত জিনিস নিয়ে আপনাকে আপনার বাড়ির এমন একটি ঘরে বা এমন একটি স্থানে বসতে হবে যেখানে কেউ থাকবে না, কারণ এই উপায়টি আপনাকে গুপ্তভাবে করতে হবে। কারণ যখনই আপনি কোনো উপায় গুপ্তভাবে করেন বা কোনো totka গুপ্তভাবে করেন, সেটি খুব দ্রুত কাজ করে। আপনি চাইলে দরজা বন্ধ করেও এই উপায়টি করতে পারেন। মাটিতে বসে আপনাকে এই উপায়টি করতে হবে। আপনার মুখ প্রথমে দক্ষিণ দিকে অর্থাৎ সাউথ ডাইরেকশনে করে নিতে হবে। প্রথমে কালো রঙের কাপড়টি মাটিতে বিছিয়ে নিন, তারপর তাতে পেরেকগুলো রাখুন। এখন আপনাকে কি করতে হবে? ধুতুরাটি বাম হাতে ধরতে হবে এবং ডান হাত দিয়ে পেরেক তুলতে হবে। এই বিষয়ে বিশেষ মনোযোগ দিন যে ধুতুরাটি বাম হাতে ধরতে হবে এবং ডান হাত দিয়ে পেরেক তুলতে হবে, এবং আপনার শত্রুর নাম যদি জানা থাকে তাহলে নাম বলবেন। যদি নাম জানা না থাকে তাহলে গুপ্ত শত্রু এখানে আপনাকে বলতে হবে। শত্রু বলুন বা গুপ্ত শত্রু বলুন এবং পেরেকটি সেই ধুতুরায় লাগিয়ে দিন। পেরেকটি ধুতুরার যেদিকে ডাল থাকে সেদিকে লাগাতে হবে। তারপর আপনাকে কি করতে হবে? দ্বিতীয় পেরেকটি তুলতে হবে। আবার শত্রু সম্পর্কে বলতে হবে। মনে করুন আপনার দুজন শত্রু আছে। আপনি জানেন যে আপনার দুজন শত্রু আছে বা তিনজন শত্রু আছে, তাহলে তার নাম আপনি বলুন এবং ঠিক ধুতুরার মাঝখানে আপনাকে সেই পেরেকটি লাগিয়ে দিতে হবে। এখন মনে করুন শত্রুর নাম জানা নেই, তাহলে আবার আপনি শত্রু বা গুপ্ত শত্রু বলে সেই পেরেকটি ধুতুরায় ভালোভাবে গেঁথে দেবেন।
অর্থাৎ পেরেক এপার ওপার হয়ে যায়, এইভাবে আপনাকে গেঁথে দিতে হবে। তারপর আপনাকে তৃতীয় পেরেকটি তুলতে হবে। একইভাবে পেরেকটি ভালোভাবে সেই ধুতুরায় পেছনের দিকে গেঁথে দিতে হবে। অর্থাৎ একটি ধুতুরায় তিনটি পেরেক গাঁথতে হবে, একটি সামনের দিকে, একটি পেছনের দিকে এবং একটি ঠিক মাঝখানে এপার ওপার হয়ে যায়। এইভাবে আপনাকে পেরেকটি ধুতুরায় গেঁথে দিতে হবে। এরপর শ্রীহনুমতে নম 108 বার জপ করবেন। তারপর আপনাকে এমনটা ভাবতে হবে যে এখন আমার যত শত্রু আছে তারা পরাস্ত হচ্ছে, আমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে এবং এখন তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। এমনটা ভেবে আপনাকে সেই পুরো ধুতুরাটি কালো কাপড়ে রেখে একটি পুঁটুলি বানিয়ে নিতে হবে। যেখানে বেশি লোকের আসা যাওয়া হয় না এমন স্থানে আপনি যান। সেখানে আপনি মাটিতে একটি ছোট গর্ত করুন। সেই গর্তে সেই পুরো ধুতুরাটিকে কাপড়ের সাথেই মাটি দিয়ে চাপা দিন। পেছনে ফিরে একদমই দেখবেন না। সরাসরি আপনার ঘরে চলে আসবেন এবং তারপর এসে আপনাকে আপনার হাত পা ধুয়ে নিতে হবে। বাকি যে কাজ আপনি করেন সেই কাজগুলি তারপর করতে পারেন। কতবার করতে হবে? এই উপায়টি শুধু একবারই করতে হবে, এতেই ফল পেয়ে যাবেন। কোন দিন করতে হবে? যে কোনো দিন করতে পারেন, কিন্তু শনিবারের দিন, মঙ্গলবারের দিন এবং অমাবস্যার যে তিথি হয়, এইগুলি এই উপায়ের জন্য খুব উত্তম। এখন ধুতুরার সাথে যুক্ত কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট কিন্তু অলৌকিক উপায় বলি যা গ্রহণ করে আপনি আপনার জীবন থেকে শত্রুদের সহজেই দূর করতে পারেন, আপনার শত্রুদের পরাস্ত করতে পারেন। সুতরাং ভিডিওটি গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত থাকুন। প্রথম অলৌকিক সহজ উপায় হল ধুতুরার ব্যবহার তান্ত্রিক মন্ত্রের সাথে করা। এই উপায়ের জন্য আপনাকে ধুতুরার তিনটি ফল, একটি লাল বস্ত্র, একটি শুদ্ধ ঘির প্রদীপ, চন্দন এবং ফুলের দরকার হবে। তারপর আপনি যে কোনো মঙ্গলবার বা শনিবার রাতে এই উপায়টি করুন। প্রথমে আপনি একটি শান্ত এবং পবিত্র স্থান নির্বাচন করুন। তারপর ধুতুরার তিনটি ফল লাল বস্ত্রের মধ্যে রেখে শিবলিঙ্গের সামনে রাখুন, কারণ ধুতুরা শিবের অত্যন্ত প্রিয়। তারপর ও নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। এরপরে এই ফলগুলিকে প্রবাহিত জলে প্রবাহিত করে দিন। কোনো নদী বা খাল বা পুকুরে প্রবাহিত করুন। এই উপায় শত্রুর থেকে রক্ষা করে এবং তাদের নেতিবাচক শক্তি দূর করে। দ্বিতীয় অলৌকিক সহজ উপায় হল ধুতুরার যজ্ঞ করা। এই উপায়ের জন্য আপনি প্রথমে ধুতুরার পাতা এবং ফল নিয়ে নিন। একটু গুগ্গুল ধূপ নিন। একটি কর্পূর এবং গরুর ঘি রাখুন।
তারপর আপনি একটি যজ্ঞকুণ্ড স্থাপন করুন। তারপর আপনি যজ্ঞকুণ্ডে এই সব ধুতুরার পাতা এবং ফল গুগ্গুল এবং কর্পূরের সাথে জ্বালান। তারপর আপনি মন্ত্র ও হর হর এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে যজ্ঞ সামগ্রী অর্পণ করুন। এই যজ্ঞ শত্রুদের কুদৃষ্টি এবং প্রভাবকে শেষ করে। তৃতীয় অলৌকিক সহজ উপায় হল ধুতুরার যন্ত্র তৈরি করা। প্রথমে আপনি একটি ভোজপত্র নিন, কিছু ধুতুরার বীজ নিন, চন্দন এবং লাল কালি রাখুন। তারপর আপনি একটি ভোজপত্রের উপর শত্রুনাশক যন্ত্র তৈরি করুন। তারপর আপনি এটিকে ধুতুরার বীজের সাথে লাল বস্ত্রের মধ্যে বাঁধুন। তারপর আপনি এটিকে আপনার বাড়ি বা কর্মস্থলে রাখুন। এই উপায় শত্রুদের প্রভাবকে নিষ্ক্রিয় করে এবং আপনাকে সুরক্ষা প্রদান করে। চতুর্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক সহজ উপায় হল শিবলিঙ্গে ধুতুরার অভিষেক। প্রথমে আপনি ধুতুরার পাতা এবং ফল, গরুর দুধ এবং শুদ্ধ জল রাখুন। তারপর আপনি সোমবার সকালে স্নান করে শিব মন্দিরে যান। তারপর আপনি শিবলিঙ্গে প্রথমে শুদ্ধ জল এবং দুধ অর্পণ করুন এবং এরপরে ধুতুরার পাতা এবং ফল চড়ান। তারপর আপনি মন্ত্র ও ত্র্যম্বকং যজামহে এই মন্ত্রটি জপ করুন। এই উপায় শত্রুদের প্রভাব কমায় এবং আপনার জীবনে শান্তি আনে। পঞ্চম অলৌকিক সহজ উপায় হল ধুতুরার তাবিজ। প্রথমে আপনি কিছু ধুতুরার বীজ এবং লাল সুতো আপনার কাছে রাখুন। তারপর আপনি ধুতুরার বীজ লাল সুতো গেঁথে তাবিজ তৈরি করুন। তারপর আপনি এটিকে আপনার ডান হাতে বা গলায় পরুন। এই তাবিজ নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং শত্রুদের কুপ্রভাবকে নিষ্ক্রিয় করে। ভক্তরা, এই সমস্ত উপায়গুলি করার সময় উপায়ের সাথে জড়িত কিছু বিশেষ সতর্কতাও আছে যা জানা জরুরি। যেমন পবিত্রতার দিকে মনোযোগ দিন। ধুতুরার উপায় করার সময় মন এবং শরীরের পবিত্রতার দিকে মনোযোগ রাখা উচিত। স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন এবং শান্ত মনে উপায় করুন। পরবর্তী হল সঠিক দিন এবং সময় নির্বাচন করুন। ধুতুরার উপায় মঙ্গলবার, শনিবার বা অমাবস্যার রাতে বেশি কার্যকর বলে মনে করা হয়। পরবর্তী হল মন্ত্রের সঠিক উচ্চারণ। উপায় করার সময় মন্ত্রের সঠিক উচ্চারণ করুন, অন্যথায় এর প্রভাব কম হতে পারে। পরবর্তী হল ধুতুরার নিরাপদ ব্যবহার। ধুতুরা বিষাক্ত হয়, তাই এটি ব্যবহার করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। বিশেষ করে এটিকে শিশুদের নাগালের বাইরে রাখুন। পরবর্তী হল সংকল্প এবং শ্রদ্ধা। উপায় করার সময় আপনার মনে বিশ্বাস এবং শ্রদ্ধা থাকা উচিত।